হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি পশ্চিমবঙ্গের ফুলের স্বর্গ রানাঘাটের চাপড়া, যা দ্বিতীয় ক্ষীরাই। এখানে কিভাবে আসতে হবে বন্ধুরা একটু বলে দিই। রানাঘাট রেল স্টেশন থেকে পূর্ব দিকে আছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে টোটো ভাড়া করে 35 টাকা করে ভাড়া নেয়। এখান থেকে টোটো নিয়ে বন্ধুরা তোমরা চলে যেতে পারো চাপড়া ফুলের মাঠ। এইখানে বিশাল ফুলের চাষ হয় পুরো মাঠ জুড়ে। তোমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পাবে মাঠের মধ্যে বিভিন্ন রকম ফুলের চাষ। আমরা চলে এলাম ধানতলা, চাপড়া নদিয়া জেলার মধ্যেই পড়ে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার ধার দিয়ে ছোট ছোট ফুলের দোকান। এখানকার চাষিরা সাধারণত ফুল চাষ করেই তাদের জীবিকা চালান। ধীরে ধীরে হাঁটলে বন্ধুরা তোমরা পাবে ফুলের গন্ধে ভরা মাঠ। আমরা এখন এসেছি ধানতলা রানাঘাট একটি পার্ক। এখান দিয়েই আমরা প্রবেশ করব। এখানকার প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। এখন তোমাদেরকে নিয়ে যাব ফুলের সমুদ্রে আর রঙিন পুরো মাঠ দেখাতে। চাপড়া হচ্ছে শীতকালের আউটডোর জনপ্রিয় স্পট। বন্ধুরা তোমরা যদি চাও এখানে পিকনিক করতেও পারো। পিকনিকের জন্য এখানে পিকনিক স্পট আছে যেগুলি ভাড়া পাওয়া যায়, তোমরা এখানে পিকনিকও করতে পারো। রানাঘাট চাপড়া ফুলের মাঠ প্রকৃতি এক রঙিন স্বপ্ন। শীতকাল জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসেই এখানে মাঠ পুরো ফুলে ভরে থাকে, যা দেখলে পুরো মুগ্ধ হয়ে যায় মানুষ। এই সময় এখানে লক্ষ লক্ষ পর্যটকের ভিড় থাকে, যা দূর দূরান্ত থেকে দেখতে আসে এখানকার ফুল। চারিদিকে নানা ধরনের ফুল এখানে চাষ হয়। রজনীগন্ধা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ ফুল, সমস্ত রকম ফুল এখানেই চাষ হয়। বন্ধুরা তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর আমার সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এখানকার ফুল সারা ভারতবর্ষে তো যাই, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশেও এখানকার ফুল পাঠানো হয়। এখানকার অর্থনীতির একটি বড় অংশ। অর্থাৎ ফুল শুধু এখানকার সৌন্দর্যও নয়, এখানকার জীবিকাও। বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ রজনীগন্ধার বাগান। পুরো চারিদিকে শুধু রজনীগন্ধার চাষ, অসাধারণ। শীতকালে পর্যটকদের যখন ভিড় বাড়ে তখন এখানে ফুল চুরি হয়ে যায়, সেই জন্য এখানকার স্থানীয় নারীরা যারা ফুল চাষ করেছে তারা সারাদিন ফুল পাহারা দিয়ে থাকে, যাতে পর্যটকরা ফুল নষ্ট বা ফুল চুরি না করতে পারে, সেই জন্য। আর সাথে যারা ফুল কিনতে চায় তাদেরকে ওনারা ফুল বিক্রিও করেন। হাজার হাজার দর্শকরা ওনাদের থেকে ফুল কিনেও আনেন, কেন বাজার থেকে অনেক কম দামে এখানে ফুল পাওয়া যায়। বন্ধুরা, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এখানে নানা ধরনের ফুল ফোটে, পুরো মাঠ ফুলে ভরা থাকে। আর বৃষ্টির পরে যদি কখনো এখানে আসো তাহলে এখানকার সৌন্দর্য আরো অনেক গুণ বেড়ে থাকে। কলকাতার মল্লিক ঘাট ফুলের বাজার, এখান থেকে ভোরের বেলা ট্রাকে করে ফুল যায় ওই সমস্ত বাজারে, ফুলের বাজারে। অনেক কৃষক ধান চাষ ছেড়ে দিয়ে এখন ফুলের চাষ করছে, কারণ ফুলের চাষে লাভ বেশি আছে সেই জন্য। বন্ধুরা, প্রাকৃতিক পারফিউমের মজা নিতে হলে তোমাকে এখানেই আসতে হবে আর কিছুটা সময় এখানে কাটাতে হবে, তাহলে বুঝতে পারবে যে প্রাকৃতিক পারফিউম কাকে বলে। চারিদিকে ফুলের গন্ধে পুরো মাঠ, এ এক অন্যরকম অনুভূতি। স্থানীয়দের কাছে এটি শুধু মাঠ নয়, তাদের জীবিকার প্রধান উৎস। বন্ধুরা, এখানকার চাষিরা ফুল রাতেই তোলে, তার কারণ ফুল ফ্রেশ থাকে আর ভোরের বেলা ট্রাকে করে বিভিন্ন শহরে এখান থেকে ফুল চলে যায়, যার জন্য চাষিরা রাতেই ফুল তোলে। আগে এই এলাকায় এত ফুল চাষ হতো না। 10 থেকে 15 বছরের মধ্যে এই এলাকায় ব্যাপক পরিমাণে ফুলের চাষ বেড়েছে, কারণ অন্য অন্য ফসলের থেকে ফুল চাষে লাভ বেশি, সেই জন্য এখানকার কৃষকরা অন্যান্য চাষ ছেড়ে দিয়ে এখন ব্যাপকভাবে ফুল চাষ করছে। চারিদিকে শুধু ফুল আর ফুল, এ এক ফুলের স্বর্গ বলতে পারো তোমরা। সারা মাঠ পর্যটকদের ভিড়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে এই ফুল দেখতে আর কিনতে। নানা প্রজাতির ফুল। বন্ধুরা, এত ফুল আমি এর আগে কখনো দেখিনি। সত্যি এমন এমন ফুল এখানে চাষ হয় যে সমস্ত ফুলের নাম এতদিন আমার কাছে অজানা ছিল। তোমরা আসলে তোমরাও দেখতে পাবে সেই সমস্ত ফুল। বন্ধুরা, এ যেন মনে হচ্ছে এক ফুলের সমুদ্র, যা শেষ নেই। মাঠের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ঘুরে শেষ করতে পারবে না, এত বড় মাঠ আর বিশাল মাঠ জুড়ে এখানে ফুলের চাষ। এখানকার চাষিরা অনেক ভালো, ফটো তোলা, ভিডিও বানানোর জন্য কিছু বলে না, সবাই এখানে ফটো তুলতে পারে, ভিডিও বানাতে পারে। শুধু একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যাতে ফুল নষ্ট না হয়ে যায়, কারণ ফুল নষ্ট হলে চাষিদের অনেক ক্ষতি হবে। বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ সাদা চন্দ্রমল্লিকা। এই ফুল দিয়ে মালা বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান বাড়িতে সাজানো হয়। হলুদ চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছ। মেয়েরা এখানে ফটো তুলতে আর ছোট ছোট ভিডিও রিলস বানাতে ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ। বিভিন্ন কালারের ছোট চন্দ্রমল্লিকা, এগুলি হচ্ছে বড় চন্দ্রমল্লিকা, কারণ চন্দ্রমল্লিকা ফুল বিভিন্ন কালারের হয়, বিভিন্ন ধরনের হয়। এটি হচ্ছে রজনীগন্ধা ফুল, যা ভোরের বেলা এই ফুলগুলি কাটা হয় আর ট্রাকে করে চলে যায় বাজারে। যেদিকে তাকাবে সেই দিকেই শুধু রজনীগন্ধা ফুল দেখতেই পাচ্ছ। বিভিন্ন কালারের গাঁদা ফুল।
বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ বেবিস ব্রেথ ফ্লাওয়ার্স, জিপসোফিলা, খুব ছোট ছোট সাদা ফুল, দেখতে অসাধারণ। বিয়ে বাড়িতে ডেকোরেশনে খুব ব্যবহার হয় এই ফুল, খুব সুন্দর লাগে, বিভিন্ন কালারের হয়। আমরা এখন সাদা কালারের দেখতে পাচ্ছি, অসাধারণ। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে কুয়াশা বা সাদা মেঘের মতো। সত্যি এই ফুল এই মাঠের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। কমলা রঙের মারিগোল্ড, বাংলায় যাকে গাঁদা ফুল বলে, এই ফুল দিয়ে মালা তৈরি করা হয়, যা এই মালার অনেক চাহিদা। এটি হচ্ছে গোল্ডেন ডিউরান্টা গাছ। এই গাছের পাতা দিয়ে ফুলের তোড়া সাজানো হয়, যা আরো সুন্দর লাগে দেখতে। দেখে মনে হচ্ছে যেন ফুলের স্বর্গরাজ্য। রজনীগন্ধা ফুল বিশাল মাঠ জুড়ে দেখা যাচ্ছে। বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ পিটুনিয়া ফুল। বিভিন্ন কালারের এই ফুল হয়ে থাকে, লাল, সাদা, বেগুনি, হলুদ। ফুলের তোড়া সাজানোর জন্য এই পিটুনিয়া ফুল ব্যবহার হয়। তোমরা দেখে থাকো, দেখো কত সুন্দর লাগছে পিটুনিয়া ফুল। সাদা চন্দ্রমল্লিকা, হলুদ চন্দ্রমল্লিকা। বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি তোমাদের সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। ফুলের বাগানে যেন মনে হচ্ছে আজ আনন্দের মেলা হয়ে উঠেছে। চারিদিকে এত মানুষের ভিড়, সবাই নিজের মতো করে এখানে আনন্দ উপভোগ করছে। হাজার হাজার মানুষের ভিড়, যে যার মতো করে এখানে সময় কাটাচ্ছে। বন্ধুরা, তোমরাও চাইলে এখানে চলে আসতে পারো পরিবারের সাথে বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য। আমার মনে হয় একদম পারফেক্ট জায়গা এই জায়গা।
তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর সাথে লাইক করো। ফুল আর মানুষের হাসি, জায়গাটাই যেন মনে হচ্ছে ছোট্ট এক ফুলের স্বর্গ।